জীবনের তাগিদে জীবিকা, সেই জীবিকা নির্বাহের জন্য মানুষ কত কি না করে। To the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের দেখাবো ঔষধি গুণ সম্পন্ন মেসওয়াক তৈরি এবং বিক্রেতার সাথে আলাপচারিতা। মেসওয়াক ব্যবহারে দাঁতের মাড়ি মজবুত থাকে, দাঁত পরিষ্কার থাকে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেসওয়াক ব্যবহার করতেন।
এখানে আমি ছোটোবেলাতে ব্যবসা করতেছি, প্রায় পনেরো ষোলো বছর ধরে ব্যবসা করতেছি। এখানে আপনি মেসওয়াক নিলে আপনি পাইবেন, যেমন এটা বলে দাঁতুই গাছ, এটা হলো যতনের ডাল, আর এটা হলো পিলু গাছ, এটা হলো পিলু গাছ, এটা হলো লাল তিল, আর এটা হলো পিলু গাছ যতন।
কোনটার দাম কত এটাও বলে দেন।
এটা হলো পিলু গাছ দশ টাকা, লাল তিল দশ টাকা, নিম আছে দশ টাকা, পিলু আছে বিশ টাকা, যতন আছে এটা বিশ টাকা, ওটা তিরিশ টাকা, একটু মোটামুটি একটু দাম বেশি আর কি। মেসওয়াক আপনি যেটা নিতে পারেন, দাঁত ব্যথা, মুখে গন্ধ, দাঁত শিরশির থাকা, এটি সব জায়গায়।
কোনটার উপকার কি?
যেমন এই যতনটা ব্যবহার করলে আপনার মুখে গন্ধটা দূর হইব, মুখে গন্ধ দূর হইব। আর নিমটা ব্যবহার ব্যবহার করলে দাঁত ব্যথা, দাঁত শিরশির থাকা, মুখে রক্ত বাড়া, দাঁত শক্ত থাকবো, সব দিক দিয়ে ভালো আর কি। যেটা লাগে নিতে পারেন, সব হইলো সুন্নতি জিনিস, নবীজি ব্যবহার করছে। এই সাদার হলো পিলু গাছ, এটা হলো শিকড় আর কি, পিলু গাছের শিকড়, এটাও ব্যবহার করতে পারেন। এটা নরম থাকে সব, এটা একটা দুই তিন মাস ব্যবহার করা যায়, নরম থাকে। এটা আবার পনেরো টাকা।
এগুলো কই থেকে আসে?
এটা আসে পাকিস্তান থেকে, আবার যতনের ডাল আসে, এটা হয় পাকিস্তান থেকে, এটি সব পাকিস্তানি। এটা হলো পিলু গাছ, এটা প্যাকেট করাটা, আর এটা এটা একই জিনিস, এটা শুকনো, এটা কাঁচা, এই দুটোটা নিয়ে ব্যবহার করতে।
পিলু গাছটা কি? পিলু গাছটা কি একটু,
পিলু গাছটা হলো আপনার কত কত জনের যতনের শিকড়, এটা একটা শিকড় আর কি, কাঁচা শিকড়, এটা নিয়ে ব্যবহার করতে পারেন।
এটা পাকিস্তানি,
হ্যাঁ পাকিস্তানি। আবার এটার ভিতরে আবার প্যাকেট ইয়া কলামালা বেরিয়েছে, মেসওয়াক ব্যবহার করে এটা রাখতে পারবো, পকেটে রেখে ব্যবহার করতে পারবো আর কি, রাখার জন্য অনেক সুন্দর সিস্টেম আর কি, বক্স সিস্টেম হয়।
মানে একটা বক্স, বক্সের এগুলো এক একটা কয়দিন ব্যবহার করা যায়?
এটা একটা যেমন এই প্যাকেটটা নিলে এটা যাবে এক মাস, এটা এক মাস যাবে, এটাও যাবে এক মাস, কিন্তু এটা আবার তিন চার মাস ব্যবহার করতে পারবো, তিন মাস তিন মাস দুই মাস এরকম ব্যবহার করতে পারবো এটা। আর নিম নিলে যাবে এক সপ্তাহ,
ওটা কি আমাদের দেশি দ্বীপ?
আমাদের দেশি হয়।
এগুলো কি ডাল ডাল ভাঙে করে তো না?
এটি মনে করেন আমরা এই ডালাটা মনে করেন আগে মাথাটা গাছেতে কাটে, কাটার পরে এই জিনিসটা ছেঁচে, পাথর দিয়ে ছেঁচার পরে পরে এই জিনিসটা আঙ্গুর গাছে দেওয়া যায়। আমরা আবার মাথাটা একটু ছিললে পরে এই জায়গায় রাখি, এটা পাথর দিয়ে ছেঁচা লাগে।
তাহলে আর যে ঈদের যে কয়দিন আছে ব্যবসা কেমন হবে বলে মনে হয় আপনার?
অন কম হইব, আবার ঈদের পর আবার ওই যে হজের সিজন আইতাছে, হজের লোকজন যাইবো, তখন আবার মেসওয়াক লাগবো, সবাই মেসওয়াক লাগবো, তখন একটু বেশি হইব।
ওকে, তাহলে শেষে এই কথাটা বললেন যে তাদের মেসওয়াক লাগবে আমার এখান থেকে নিয়েন, সবাইকে।
হ্যাঁ, আমার যাদের মেসওয়াক লাগবে আমার থেকে নিয়েন, বাদে করে আমার উত্তর গেটে এলে আমার পাইবেন, উত্তর গেটের সামনে এলে পাইবেন, উত্তর গেটের সামনে এলে পাইবেন।